তোমার কি অবস্থা হয়েছে গো? তুমি ভালো আছো তো?
ধুর পাগলি, এভাবে কান্না করছো কেন? আমি তো চলে এসেছি, দেখো এবার সব ঠিক হয়ে যাবে। রামেশা, এই মেয়েটা কি?
এটা তোমার মেয়ে অর্চিকা।
আমার মেয়ে এত বড় হয়ে গেছে। আয় মা, আমার বুকে আয়।
আব্বা, তুমি জেলে ছিলে কেন বলো তো? এই বুড়ি, তোকে বলিনি এসব কথা জিজ্ঞেস করবি না?
রমেশা, ওকে বকো না, চলো মা, তোমাকে যেতে যেতে সব বলছি। দাদা, একটা জলের বোতল দিন তো। চোর চোর চোর! দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া। এ কে কোথায় আছো? আমার ব্যাগটা চুরি করে নিয়ে চলে গেল। দাঁড়া বলছি, দাঁড়া। এই তো, এই তো আমার ব্যাগ।
চুরি করে পালানো না, মা শালাকে।
কি হচ্ছে এখানে?
স্যার, এ তো মারা গেছে।
কনস্টেবল, একে অ্যারেস্ট করো। নিজের হাতে আইন তুলে নেওয়া।
স্যার, স্যার, আমার একটা কথা শুনুন।
চুপ, তোর কোনো কথা শুনতে চাই না।
ওঠেন ওঠেন, আপনার লাগেনি তো? কে আপনি? আপনার বাড়ি কোথায়?
আমি একজন চোর।
এ কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি বাবু, বিশ্বাস করুন, আমি জীবনে একবারই চুরি করেছি, তার সাজাও আমি পেয়েছি।
সাজা? আপনি যে কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি করে পারবেন বাবু? আজ থেকে 12 বছর আগে।
এই তো, এই তো আমার ব্যাগ। তার মানে সেদিন আমি একটা নিরুপায় মানুষকে খুন করেছি। শ্রাবণী,
ভাই, ভাই, তুমি যাওয়ার পরে সব শেষ হয়ে আব্বা বেঁচে নাই।
কাঁদিনি, সব ঠিক হয়ে যাবে, চুপ কর। শ্রাবণী, এ কি পড়েছিস তুই?
স্বামী মরে গেলে মেয়েদের তো এই পোশাকই হয়। ভাই, তুমি বাইরে যাওয়ার পর।
এটা কিভাবে সম্ভব? আমি এটা করতে পারবো না। শাহিন, তোরা ঝামেলা বন্ধ করবি?
আচ্ছা শাহিন, তুই শ্রাবণীকে ছাড়া থাকতে পারবি?
না থেকে কি করব?
কেন? শ্রাবণী যখন বলছে বিয়েটা করে ফেল।
কি করে করব? আমার এক টাকা ইনকাম নেই, আমি বেকার। আমার বাড়িতে অসুস্থ মা, আমার মাকে দেখবো না ওকে দেখবো?
তোকে কোনো চিন্তা করতে হবে না, আমরা বন্ধুরা মিলে তোকে একটা টোটো কিনে দেবো, ওটা চালিয়ে না হয়।
আর আজ তোদের বিয়েতে যা খরচ হবে সব আমরা করবো। হ্যাঁ হ্যাঁ চল।
সে টোটো চালিয়ে আমাদের সংসারটা ভালোই চলছিল, কিন্তু একদিন কালবৈশাখী ঝড় এসে আমাদের সংসারটা শেষ করে দিয়ে চলে গেল। এই দেখো আমাদের সেদিনকার ছবি।
আমি কি করলাম? আমি কি করলাম? আমাকে ছেড়ে দাও, আমি একটা পাপী, এ পাপের কোনো ক্ষমা নাই। আমি নিজের হাতে আমার বোনের জীবনটা নষ্ট। বোন, তুই আমাকে ক্ষমা করিস না বোন, তুই আমাকে ক্ষমা করিস না।